আসসালামু আলাইকুম, আমি সোহেল রানা। জরুরি ভিত্তিতে কিছু গ্রাফিক্স ডিজাইনার নিয়োগ দেওয়া হবে। আপনারা যারা গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে পারেন বা আপনারা ফটোশপ সম্পর্কে মোটামুটি ধারণা আছে, তারাও কিন্তু চাইলে কাজ করতে পারবেন। আরেকটা বিষয়, যারা আপনারা একদম নতুন, কোনো কাজ জানেন না, তাদের জন্য কিন্তু ফ্রিতে প্রশিক্ষণের ব্যবস্থা আছে। অর্থাৎ আপনাকে ফ্রিতে এখানে কাজ শেখানো হবে। কাজ শেখানোর পর আপনি চাইলে এখানে চাকরি করার সুযোগ পাবেন। তবে আপনি যদি অনেক দ্রুত 2, 3, 4 মাসের মধ্যে কাজটা শিখে ফেলতে পারেন, তাহলে আপনাকে দ্রুত আপনার স্যালারির আওতায় আনা হবে। আর যদি আপনার কাজটা শিখতে একটু দেরি হয়, তাহলে আপনার স্যালারির আওতায় আসতে একটু দেরি হবে। তবে একটা কথা আপনাদেরকে বলে রাখি, এটা হচ্ছে সুবর্ণ সুযোগ, কারণ আপনার গ্রাফিক্স ডিজাইনের কাজ শিখতে গেলে অনলাইনে কোর্স করতে গেলেও 5-7 হাজার টাকার বেশি লাগে। আপনি যদি কোনো ফিজিক্যাল কোনো জায়গায় গিয়ে কাজ শিখেন, তাহলে আরও বেশি টাকা লাগে। তো যেহেতু এখানে একটা টিম আছে, তারা আপনাকে কাজ দেখাবে, বোঝাবে, শিখাবে। তো তারপর আপনার যখন কাজটা শেখা হয়ে যাবে, আপনি যখন কাজ করতে পারবেন, ওই সময় থেকে কিন্তু আপনাকে স্যালারি দেওয়া হবে। এটা শুধুমাত্র যারা নতুন তাদের জন্য। আর যদি আপনার ইতিমধ্যে কাজ জানা থাকে, আপনি সব কাজ পারেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে নিয়োগের সাথে সাথে আপনার স্যালারি ধরা হবে এবং আপনি প্রতি মাসে স্যালারি পাবেন। সেটা আপনার কাজের দক্ষতা অনুযায়ী আপনার স্যালারিটা ধরা হবে। আপনি কেমন কাজ পারেন, তারপর আপনি কোন কোন ধরনের কাজ পারেন, সেই বিষয়ের উপর নির্ভর করে আপনার স্যালারিটা ধরা হবে। সেটা অবশ্যই আপনার আলোচনা সাপেক্ষে ধরা হবে। আপনার অফিস ঠিকানা হবে ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর, 7 নম্বর রোড, 11 নম্বর হাউস, লিফটের 4। আপনাকে এখানে এসে অফিস করতে হবে, অথবা আপনারা যদি এখানে ফ্রিতে থাকতে চান, থাকার সুযোগটাও পাচ্ছেন। শুধুমাত্র খাবারটা আপনার নিজের বহন করতে হবে। আরও বিস্তারিত জানতে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা সরাসরি যোগাযোগ করুন আমাদের অফিসে। অফিস ঠিকানা house 11, road 7, sector 10, Uttara model town, Dhaka 1230।